সুপ্রিয় দর্শক আজকের এই ভিডিওতে আলোচনা করব সোভিয়েত ইউনিয়নের উত্থান ও পতনের ইতিহাস উনিশশো সালের বর্ষাবিক বিপ্লবের মধ্য দিয়ে প্রথমবারের মতো ভিত্তিতে সমাজতান্ত্রিক দেশের গোড়াপত্তন হয় উনিশশো সালে এক রক্তক্ষয়ী গৃহযুদ্ধের সমাপ্তির মধ্য দিয়ে লেনিনের রেড আর্মির বিজয় সূচিত হয় উনিশশো সালে এক সুক্তির মধ্য দিয়ে রাশিয়ার পার্শ্ববর্তী কয়েকটি দেশ মিলে গড়ে ওঠে সোভিয়েত ইউনিয়ন অনেক চড়াই উত্তরায়ের মধ্য দিয়ে মস্কোর ক্ষমতা কমে যাবার এক পর্যায়ে উনিশশো সালে এই ইস্টার্ন ইউরোপের দেশগুলো আবার বিভক্ত হয়ে যায় আজকের এই ভিডিওতে আমরা সোভিয়েত ইউনিয়নের আদ্যপান্ত জানার চেষ্টা করব রুশ বিপ্লব উনিশশো সালে রুশ বিপ্লবের মধ্য দিয়ে বামপন্থী সমাজতান্ত্রিক মতাদর্শীরা দ্বিতীয় জার নিকোলাসকে ক্ষমতা থেকে উচ্ছেদ করে এক বলশেবিক সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করে এই নব্য রাষ্ট্রই রাশিয়ান প্রাক্তন সাম্রাজ্য বলসেবিকদের ক্ষমতা গ্রহণের মধ্য দিয়েই শুরু হয় এক ব্যাপক গৃহযুদ্ধ বলসেবিকদের বিরুদ্ধে অস্ত্র ধরে জারের অনুগত কিছু লোকজন পাশাপাশি কিছু পুঁজিপতি বুজজুয়ারাও এদের সাথে মিলিত হয়ে সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠাকে বিঘ্নিত করতে গৃহযুদ্ধে নামে অপরদিকে সমাজতান্ত্রিক বলশেবিক যারা রেড আর্মি নামে পরিচিত হোয়াইট আর্মি অর্থাৎ যারের অনুগতদের বিরুদ্ধে জয় হয় এই সময়ে বলশেবিকরা জারের অনুগত ও উচ্চশ্রেণীর উপর ব্যাপক নিধনযোগ্য চালায় উনিশশো একুশ সালে লেনিন এই রেড আর্মির নিধনের সমাপ্তি ঘোষণা করেন এর মধ্য দিয়ে চূড়ান্তভাবে শেষ হয় বলসেবিক বিপ্লব সোভিয়েত ইউনিয়ন গঠন ও সদস্যদের সমূহ উনিশশো সালে এক চুক্তির মাধ্যমে রাশিয়ান কমিউনিস্ট পার্টির প্রধান ভ্লাদিমির লেনিন সোভিয়েত ইউনিয়ন গঠন করেন উনিশশো সালে সালের তিরিশ ডিসেম্বর এই চুক্তি সম্পন্ন হয় প্রথম রাশিয়া বেলারুশ ইউক্রেন ও কাকেশীয় অঞ্চলের ইউনিট বর্তমান জর্জিয়া আর্মেনিয়া ও আজারবাইজান মিলে এই চুক্তি স্বাক্ষর করে পাশাপাশি অন্যান্য দেশেরও সোভিয়েত ইউনিয়নে অন্তর্ভুক্তির জন্য নমনীয় নীতি রাখা হয় যার ফলে উনিশশো সাল নাগাদ সোভিয়েত ইউনিয়নের সদস্য সংখ্যা পনেরো এর কোঠায় গিয়ে পৌঁছায় সদস্য দেশসমূহ ছিল বর্তমান রাশিয়া ইউক্রেন বেলারুশ আর্মেনিয়া আজারবাইজান অ্যাস্তোনিয়া জর্জিয়া কাজাখস্তান কিরগিজিস্তান লাটবিয়া লিথুনিয়া মালধোভা তাজিকিস্তান তুর্কমেনিস্তান ও উজবেকিস্তান সোভিয়েত ইউনিয়ন গঠনের মূল নীতি সোভিয়েত ইউনিয়ন গঠন ছিল সমাজতান্ত্রিক রাশিয়ার সুনির্দিষ্ট কিছু লক্ষ্য ও উদ্দেশ্যের প্রতিফলন সোভিয়েত ইউনিয়ন গঠনের ঘোষণাপত্রে সুস্পষ্টভাবে বলা হয় যে বিশ্ব আজ দুটি ভাগে বিভক্ত একটি পুঁজিবাদী শোষণকারী গোষ্ঠী আর অন্যটি নতুন প্রতিষ্ঠিত সমাজতান্ত্রিক মুক্ত বিশ্ব এই মুক্ত বিশ্ব হলো ভ্রাতৃত্ববোধ ও আন্তর্জাতিক সাহায্য ও সহযোগিতার ভিত্তিতে শান্তির সমন্বয়ে তৈরি কিন্তু পুঁজিবাদী শোষণকারীদের হাত থেকে রক্ষায় নিজেদের মধ্যে সংহতি তৈরি করা ছিল গুরুত্বপূর্ণ সোভিয়েত ইউনিয়ন ঘটনের যৌক্তিকতাকে তিনটি লেয়ারে বিভক্ত করা হয়েছিল প্রথমত গৃহযুদ্ধের ফলে প্রতিটি রাষ্ট্রর অর্থনীতি প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছিল যা কিনা কাটি উঠতে সমাজতান্ত্রিক ধারার সহযোগিতাপূর্ণ অর্থনীতি একমাত্র উপযোগী হিসেবে কাজ করতে পারে দ্বিতীয়ত বহিশত্রুর হাত থেকে এই দেশ সমূহের সার্বভৌমত্ব রক্ষা করাও একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় কেননা তৎকালীন সময়ে বাইরের ক্ষমতাশীল দেশ সুযোগ ফেলে অন্য দেশে অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাত আর যেহেতু এই দেশ নিরাপত্তা ব্যবস্থা ছিল ভঙ্গুর তাই জোট হয়ে সার্বভৌমত্ব রক্ষা করার একটি সোপান হিসাবে এই ইউনিয়ন গঠন করা হবে তৃতীয়ত মার্ক্সবাদ একটি বিহীন দেশ গঠনের স্বপ্নে বিভোর ছিল বিশ্ব শ্রমিকের অধিকার সম্মিলনে ছিল সদা ব্যাপৃত। তাই এই পার্শ্ববর্তী দেশগুলোর সমন্বয়ে এর প্রথম প্রয়াস ছিল বলেই ধরে নেওয়া যায় এবং বলা হয়ে থাকে যে এই তিনের সমন্বয় সৃষ্টি ও সংহত হবে উন্নয়ন শান্তি ও নিরাপত্তা এই চুক্তি স্বাক্ষরের ফলে প্রতিটি দেশের ক্ষমতা সোভিয়েত ইউনিয়নের উপর ন্যস্ত হয় আর এর মূল কেন্দ্রবিন্দু হয় মস্কো মোট ছাব্বিশটি আর্টিকেলের ভিত্তিতে এই চুক্তি সম্পাদিত হয় স্টালিনের যুগে সোভিয়েত ইউনিয়ন আধুনিক জর্জিয়ার জন্মগ্রহণ করা স্ট্যালিন ক্ষমতায় আসেন উনিশশো সালে লেনিনের মৃত্যুর মধ্য দিয়ে তার শাসনামল ছিল রক্তপাতের এক কালো অধ্যায় মৃত্যুর উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন ভগ্ন অনুন্নত কৃষিভিত্তিক দেশকে তিনি একটি শিল্পে উন্নত ও সামরিক পরাশক্তিতে রূপান্তরিত করে দেন একজন প্রখ্যাত লেখক বলেছিলেন যে তিনি স্ট্যালিন সোভিয়েত ইউনিয়নকে লাঙলের সাথে ফান আর ক্ষমতা চার সময় তিনি নিউক্লিয়ার সমৃদ্ধ দেশ হিসেবে রেখে যান তিনি পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যমে সমগ্র সোভিয়েত ইউনিয়ন জুড়ে ব্যাপক অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাতে সমর্থ হন প্রথম দিকের পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো ছিল কৃষিকে ব্যাপক আধুনিকায়ন করা পরবর্তীতে তা থেকে সামরিক শক্তি বৃদ্ধির দিকে মনোনিবেশ করা হয় উনিশশো সাল থেকে উনিশশো সালের মধ্যে সামগ্রিক অর্থনীতিকে রাষ্ট্রায়ত্ত করা হয় গ্রাম্য লোকদের জোর করে শহর থাকতে বাধ্য করা হয় মালিকানাধীন সকল সম্পত্তি রাষ্ট্রের অন্তর্ভুক্ত করা হয় উনিশশো তিরিশের দশকে সোভিয়েত ইউনিয়ন ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন অর্জন করে যদিও এই উন্নয়ন করতে গিয়ে স্ট্যালিন অনেকটা ফেসি শক্তির ব্যবহার করেন এমনকি ত্রিশের দশকের শুরুর দিকে তার নীতির কারণে সোভিয়েত ইউনিয়ন জুড়ে এক খাদ্য সংকটে অনেকে মারা যান যদিও এই সম্বন্ধে সোভিয়েত কর্তৃপক্ষ বাইরে কিছুই জানতে দেয়নি স্ট্যালিনের শাসন আমলের একটি উল্লেখযোগ্য ঘটনা হলো ব্যাপক আকারে বিরোধী শক্তিকে বিশোধন করা উনিশশো সাল থেকে উনিশশো সাল এর মধ্যে সোভিয়েত ইউনিয়নের ভিতরে সমাজতান্ত্রিক বিরোধিতা করেছে এমন প্রায় ষাট হাজার নিজ জনগণকে স্ট্যালিন হত্যা করায় আরও অনেককে লেবার ক্যাম্পে পাঠানো হয় বিস্মকর ভাবে সোভিয়েত অর্থনীতির বড় একটা অবদান কিন্তু এই লেবার ক্যাম্প থেকেও আসত সোভিয়েত ইউনিয়নের ভাঙন বৈষম্যহীন বিশ্ব করার নিয়ে সোভিয়েত ইউনিয়ন যাত্রা শুরু করেছিল তা বেশি দিন ধরে রাখতে পারেনি ষাট ও সত্তরের দশকে ক্রুচেব ও বেজনেভের আমলে সরকারের মদদে সোভিয়েত ইউনিয়নেই অনেক বুর্জোয়ার তৈরি হয় কিন্তু অন্যদিকে সাধারণ মানুষ ব্যাপক দশায় নিপাতিত হয় শিল্পকেন্দ্রিক উৎপাদন ব্যবস্থা হওয়ায় খাদ্য ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যদের জন্য সোভিয়েত ইউনিয়নে বরাবরই একটা সংকট লেগেই থাকত সত্তর ও আশির দশকে রুটি রুজের জন্য প্রতিদিনই দীর্ঘ সিরিয়াল ছিল এক নিত্যদিনকার চিত্র এমনকি মৌলিক অধিকারও সবসময় সোভিয়েত সরকার বাস্তবায়ন করতে পারতো না এমনকি পোশাক ও জুতোর জন্য অগাধ অভাব ছিল সোভিয়েত ইউনিয়নে জেনে অবাক হবেন যে জিয়ার আমলে বাংলাদেশ থেকেও সোভিয়েত ইউনিয়ন টুথপেস্ট আমদানি করত এক কথায় এক কথায় জারের শাসন আমলের মতো সোভিয়েত সমাজ দুই ভাগে ভাগ হয়ে গেছে এক দল ছিল উচ্চ ধনিক শ্রেণী অন্যদিকে ছিল অভাবগ্রস্ত ক্ষুধায় নিপীড়িত সাধারণ জনতা রাজি ছিল না সমাজতান্ত্রিক অর্থনীতির দিন দিন খারাপের দিকে যাচ্ছিল চারিদিকে জনরোষ ছড়িয়ে যেতে শুরু করে অন্যদিকে ভঙ্গুর সোভিয়েত ইউনিয়নের দিকে আমেরিকার আগ্রাসীনীতি অর্থনীতিকে আরেক ধাপ পিছিয়ে ঠেলে দেয় রোনাল্ড রিগান সোভিয়েত ইউনিয়নকে বিশ্ব থেকে আইসোলেটেড করে দেয় পাশাপাশি তেলের দাম এমনভাবে কমিয়ে দেয় যা সোভিয়েত অর্থনীতিকে একদম গুড়িয়ে দেয় কেননা সোভিয়েত অর্থনীতি মূলত তেল ও গ্যাসের উপর সম্পূর্ণ নির্ভরশীল ফলে পূর্ব ইউরোপের উপর থেকে সোভিয়েত কর্তৃত্ব আস্তে আস্তে কমতে থাকে অন্যদিকে আয়রন কারটেইলের মধ্যে ইউএস এ এর বাড়তে থাকে ও সোভিয়েতের সালে এক সংকটময় অবস্থায় ক্ষমতায় আসে গর্বাছেব তিনি দুইটি নীতির বাস্তবায়ন করার মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের মধ্যে আবার সেই আগের জৌলস ফিরিয়ে আনতে সচেষ্ট হন প্রথমটি হলো স্ত যা ছিল রাজনৈতিক উদারতাবাদ সোভিয়েত ইউনিয়নে যেখানে রাজনৈতিক কার্যক্রম পুরোপুরি বন্ধ ছিল পূর্বের সময়ে সেখানে আবার খোলাখুলি মতামত ও সরকারকে ঘটনামূলক দোষারোপ করার পরিবেশ সৃষ্টি করে দেন মিডিয়াকে খুলে দেন অন্যদিকে প্যারাস্ট্রাইকার মাধ্যমে অর্থনীতিকে মুক্ত করে দেন ফলে অনেকটা চায়নার ধাসের অর্থনীতি প্রতিষ্ঠা পায় অনেকটা পুঁজিবাদী ধারার অর্থনীতি গড়ে ওঠে এই সময়ে কিন্তু গর্বাচবের এই সংস্কার আরও ভয়াবহতা ডেকে আনে সোভিয়েত ইউনিয়নের জন্য যা সোভিয়েত ইউনিয়নের পতনকে ত্বরান্বিত করে সোভিয়েত ইউনিয়নের স্যাটেলাইট দেশগুলো কেন্দ্র থেকে আরও মুক্ত হয়ে পড়ে উনিশশো সালে পোল্যান্ডের স্বাধীনতার জন্য বিপ্লব অন্যদিকে বার্লিন দেয়ালের পতন ছিল সোভিয়েত ইউনিয়ন পতনের আগাম সংকেত উনিশশো সালের আগস্টে তিন দিনের দুনিয়া কাঁপানো এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে গর্বাছেবের ক্ষমতাকে ইয়ালতাসির চ্যালেঞ্জ করে বসে গর্বাছেব ক্ষমতায় ছিলেন ঠিক কিন্তু আগের সেই প্রতাপ আর ছিল না উনিশশো একানব্বই সালের পঁচিশ ডিসেম্বর গর্বাছেব ক্ষমতা থেকে পদত্যাগ করেন উনিশশো সালের তিরিশ ডিসেম্বর গঠিত হওয়া সোভিয়েত ইউনিয়ন উনিশশো সালের একত্রিশ ডিসেম্বর শান্তিপূর্ণভাবে বিলুপ্ত হয় আর এর মাধ্যমে সমাপ্তি ঘটে সোভিয়েত ইউনিয়নের আশা করি আপনারা সোভিয়েত ইউনিয়নের পতন সম্পর্কে বিস্তারিত ইতিহাসটি জানতে পেরেছেন যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম